নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে 2025 সালের ৯ জানুয়ারি বৃহস্পতিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
24 পৌষ 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 53 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 33 মিনিট। আজ শুক্লপক্ষের দশমী তিথি আছে বেলা 12টা 14 মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র থাকবে বেলা 3টে 18 মিনিট। সাধ্য যোগ আছে রাত্রি 6টা 16। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্য বর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। বেলা 3টে 18 গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। রাত্রি 9টা 8 গতে বৃষ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃতে দোষ নাস্তি। বেলা 3টে 18 গতে দ্বিপাদ দোষ। আজকের শুভকর্ম 2টো 53 মধ্যে বিদ্যারম্ভ, নবসজ্জা সনাত উপভোগ, বিক্রয় বাণিজ্য, গবাদি ক্রয় বিক্রয়। বেলা 12টা 14 গতে এবং 2টো 53 মধ্যে দীক্ষা। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের দশমী তিথি। আজকের এই তিথিতে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে।
আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি কাজে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৯ জানুয়ারি বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। ব্যবসা বাণিজ্যের দুশ্চিন্তা কম হতে শুরু করবে। জীবনসাথীর সাথে চলতে থাকা সকল মান অভিমান কাটিয়ে উঠতে পারবেন। কর্মস্থলে দীর্ঘদিনের আটকে থাকা জটিলতা দূর হওয়ার সম্ভাবনা। অংশীদারি ব্যবসা বিনিয়োগের যোগ আছে। আজ আপনি ধার্মিক স্থান ভ্রমণ করুন। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে কর্মে উন্নতি আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় ৬টা ৪৬ থেকে ৮টা ৪৬ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় ৭টা ২৩ থেকে ৭টা ৫২। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের রাহু যদি খুব খারাপ হয়, তাহলে আপনারা ঝাড়ুদারকে সাহায্য করুন এবং রূপোর গ্লাসে জল খান, মন্দিরে মুড়ি ও মিষ্টি দান করুন এবং কুষ্ঠ রোগীদের অর্থ বা পাউডার দান করতে পারেন। ৯ জানুয়ারি বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক ভিসা বা আকামা সংক্রান্ত কাজের জন্য দিনটি শুভ। ব্যবসায়িক কাজের জন্য বিদেশ যাত্রার যোগ আছে। প্রবাসীদের বড় ধরনের অর্থ ব্যয়ের যোগ। আয় উপার্জনের চেয়ে তুলনামূলক ব্যয় বৃদ্ধি পাবে। সাংসারিক প্রয়োজনে ও বাড়ি ভাড়া সার্ভিস চার্জ দেওয়ার জন্য বাড়তি অর্থের প্রয়োজন। আপনি যে কোনো মন্দিরে আজ ঘুরতে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ১০, ১, ১৯, ২৮ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 8টা 46 থেকে 10টা 46 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 9টা 23 থেকে 9টা 52। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো মিটিং, সভা, মজলিস বা বক্তৃতা দেওয়ার সময় যদি আপনি নার্ভাস হয়ে যান তাহলে প্রতিদিন সকালে মুড়ি দিয়ে আখের গুড় খান। ৯ জানুয়ারি বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা ব্যবসায়িক লেনদেনে সফল হতে পারবেন। পুরনো কোনো পাওনাদারের বকেয়া অর্থ পরিশোধের চেষ্টায় অগ্রগতি হবে। বন্ধুদের সাহায্যে নতুন ব্যবসা আরম্ভ করতে পারেন। চাকরিজীবীদের বকেয়া বেতন আদায়ের যোগ প্রবল। পরিবারের বড় ভাই বোনের সহযোগিতা পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 11, 2, 20, 29 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় 10টা 46 থেকে 12টা 46 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 11টা 23 থেকে 11টা 52। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা কোনো মানুষ আপনাকে যদি কোনো সুযোগ সুবিধা দেয় না বা আপনি কারো কাছ থেকে কোনো সাপোর্ট পাচ্ছেন না, তাহলে মাঝে মাঝে মুড়ি, নারকেল ও মিশ্রি খান। ৯ জানুয়ারি বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আর্থিক উন্নতির চেয়ে সামাজিক ব্যবসায় সুনাম যশ আপনাদের বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার আয় উপার্জনে অগ্রগতি হবে। প্রভাবশালী রাজনৈতিক বা ক্ষমতাশালী ব্যক্তির সাহায্য পাওয়ার আশা আছে। কর্মস্থলে নতুন দায়িত্বপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। পিতার শারীরিক অবস্থার উন্নতি হবে। বেসরকারি চাকরিতে কাজের চাপ বৃদ্ধি পাবে।
আজ আপনার শুভ সংখ্যা 12, 30, 21, 3 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 12টা 46 থেকে 2টো 46 পর্যন্ত এবং এর মধ্যে অশুভ সময় 1টা 23 থেকে 1টা 52। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের পরিবারে আপনার বা ছেলে মেয়ে স্বামীর রাগ বা জেদি ভাব যদি বেশি থাকে, তাহলে আপনারা মুড়ি গুঁড়ো করে দুধের সঙ্গে খান, অবশ্যই সুফল পাবেন। ৯ জানুয়ারি বৃহস্পতিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সার্বিকভাবে ভাগ্য উন্নতির। বিদেশ যাত্রা, বিদেশি ভাষা বা বৈদেশিক প্রতিষ্ঠানে কর্মসংক্রান্ত তদবিরে সফল হবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ অংশ নিতে পারেন। বিদ্যার্থীদের পড়াশোনায় অগ্রগতির জন্য চেষ্টা করতে হবে। জীবিকার জন্য বিদেশ যাত্রার যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 13, 31, 22, 4 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকের দিনের শুভ সময় 2টো 46 থেকে 4টে 46 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 3টে 23 থেকে 3টে 52। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের সপ্তম রাশিচক্রে সপ্তমে যদি রাহু থাকে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ অশান্তি লেগেই থাকে। আপনাদের যদি এরকম হয়, তাহলে এর থেকে মুক্তি পেতে আপনারা জলের মধ্যে মুড়ি দিয়ে শনিবার বা বুধবারে খান। ৯ জানুয়ারি বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল।
কন্যা রাশির জাতক জাতিকারা আজ পাওনাদারের সাথে বিরোধে জড়িয়ে যেতে পারেন। কোনো অপমানজনক কথার কারণে ঝগড়া বিবাদের আশঙ্কা আছে। ব্যবসায়িক প্রয়োজনে ঋণ নিতে হতে পারে। রাস্তাঘাটে আজ সতর্কতার সাথে চলাফেরা করুন। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। শেয়ার ব্যবসায় অপ্রত্যাশিত লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 14, 5, 23 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে মানসিক দৃঢ়তা ও পারিবারিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় 4:46 থেকে 6:46 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 5:23 থেকে 5:52। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের রাশিচক্রে যদি পঞ্চমে রাহু থাকে, তাহলে অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যায় বা বিকলাঙ্গ বাচ্চা হয়। সেক্ষেত্রে আপনি লাল কাপড়ে মুড়ি বেঁধে আপনার বালিশের ভিতর রেখে দিতে পারেন। ৯ জানুয়ারি বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের অবিবাহিতদের বিবাহের আলোচনায় সফলতা আশা করা যায়। অংশীদারি কোনো মধ্যস্থতাকারী কাজে সফল হবেন। আয় উন্নতির ক্ষেত্রে জীবনসাথীর পূর্ণ সাহায্য পাওয়া যাবে। জীবনসাথীর কর্মোন্নতির সুযোগ আসবে। কোনো আত্মীয়ের সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শত্রু অনেকটা পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 6:46 থেকে 8:46 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 7:23 থেকে 7:52।
তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের যদি পারিবারিক অশান্তি বা সবসময় দুশ্চিন্তা থাকে, তাহলে আপনি মাটির পাত্রে মুড়ি ভর্তি করে লাল কাপড় দিয়ে বেঁধে আপনাদের ঘরের এক কোণে লুকিয়ে। ৯ জানুয়ারি বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সহকর্মীদের দ্বারা আজ ক্ষতিগ্রস্ত হতে পারে। আয় উপার্জনের ক্ষেত্রে সকল প্রকার বক্রপন্থা পরিহার করুন। পদস্থ কর্মকর্তা হোক বা সহকর্মী, কারো সমালোচনা ঠিক হবে না। অধীনস্থ কর্মচারীদের সাহায্য নেওয়ার প্রয়োজন হতে পারে। রাগ, জেদ ও ক্ষোভ কাজের অন্তরায় হবে। আজ আপনার শুভ সংখ্যা 16, 7, 25 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় ৮টা ৪৬ মিনিট থেকে ১০টা ৪৬ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় ৭টা ২৩ মিনিট থেকে ৭টা ৫২ মিনিট পর্যন্ত। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনারা আপনাদের রাশিচক্রে গোচরে রাহু যদি অশুভভাবে থাকে এবং খরচ বেড়ে যায়, তাহলে আপনারা লাল কাপড়ে মুড়ি ও ধনে বেঁধে আপনার আলমারিতে বা আপনার বালিশের ভিতর রেখে দিন। ৯ জানুয়ারি বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ শিল্পী ও কলাকুশলীদের আয় উপার্জনের বাধা কেটে যাবে। বড় প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করার ক্ষেত্রে সতর্ক হতে হবে। সন্তানের শিক্ষা সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। সন্তানের জন্য কেনাকাটা করতে পারেন। আজ রোমান্টিক সম্পর্কে চলতে থাকা জটিলতা দূর হবে। আজ আপনার শুভ সংখ্যা ১৭, ৮, ২৬ এবং আপনি আজ গাঢ় হলুদ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রতিযোগিতায় সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ বৃদ্ধি পাবে।
আজকে রাতের শুভ সময় 10টা 46 থেকে 12টা 46 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 11টা 23 থেকে 11টা 52। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের সবসময় পরিবারে রোগ ব্যাধি লেগেই আছে, রোগকে আপনারা কন্ট্রোল করতে পারছেন না, তাহলে আপনারা মুড়ি গুঁড়ো করে জলের মধ্যে দিয়ে স্নান করুন। ৯ জানুয়ারি বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ মনের সকল আশা পূরণ হতে পারে। মা ও আত্মীয় স্বজনের সম্পত্তি প্রাপ্তির যোগ আছে। কর্মস্থলে কোনো আত্মীয়র সহযোগিতা আশা করতে পারেন। যানবাহন ক্রয় বিক্রয়ের থেকে কিছু অর্থ লাভের সুযোগ আসবে। ভূমি সংক্রান্ত মধ্যস্থতায় আয়ের যোগ আছে। আসবাবপত্র ক্রয় করার প্রয়োজন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 18, 9, 27 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 12টা 46 থেকে 2টো 46 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 1টা 23 থেকে 1টা 52। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে চাইছে না বা পড়াশোনায় মন লাগছে না, তাহলে আপনারা লাল কাপড়ে মুড়ি বেঁধে ঘরের উত্তর পূর্ব দিকে রেখে দিন। ৯ জানুয়ারি বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগের জন্য শুভ। নিজস্ব প্রচার প্রচারণা বা বিজ্ঞাপনের কাজগুলো আজ সুসম্পন্ন করতে পারবেন। অনলাইন বিক্রেতাদের আশানুরূপ অর্ডার পাওয়ার সুযোগ আছে। গণমাধ্যমে কর্মরতদের দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। লেখক ও সাহিত্যিকদের কর্মচাঞ্চল্য বৃদ্ধি পেতে শুরু করবে। আজ আপনার শুভ সংখ্যা 19 1 10 28 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকে রাতের শুভ সময় 2টো 46 মিনিট থেকে 4টে 46 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 3টে 23 মিনিট থেকে 3টে 52 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তান যদি খুব খারাপ হয়, মানুষ তার বিরুদ্ধে কমপ্লেন করে, খারাপ কাজ করে বেড়ায়, তাহলে আপনারা মুড়ি ও গোটা ধনে লাল কাপড়ে বেঁধে সন্তানের যে বালিশে মাথা দেয় সেই বালিশের ভিতর রেখে দিন। ৯ জানুয়ারি বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ে আজ প্রশাসনের সহায়তা নিতে পারেন। আর্থিক উন্নতিতে আত্মীয় কুটুম্বর সাহায্য পাওয়া যাবে। ক্ষুদ্র ও একক মাঝারি ব্যবসায় আশানুরূপ আয় উপার্জন হতে পারে। মানুষের সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। শ্যালক শালিকাদের সাহায্য পেতে পারেন আজ। আজ আপনার শুভ সংখ্যা 20 29 2 11 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 4টে 46 মিনিট থেকে 6টা 46 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 5টা 23 মিনিট থেকে 5টা 52 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনারা যারা কাজ করেন বা কাজের লোক আছে আপনাদের বাড়িতে, আপনারা বাসি রুটি তার সঙ্গে আচার বা টক কাজের লোককে খেতে দিন। আপনার কথা শুনবে এবং আপনার বাড়ি থেকে যাবে না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা